বাংলাদেশ এডল ভার্সেস নিউজিল্যান্ড এদল তিনটি ওয়ানডে ম্যাচ বাংলাদেশ দলের ফুল স্কোয়াড ও সবকটি ম্যাচে সঠিক সময়সূচি চলুনতে দেখিনি এক নজরে প্রথমে দেখিনি বাংলাদেশ দলের ফুল স্কোয়াড নাম্বার ওয়ান নেনামূলক বিজয় ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু নাইম শেখ ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি পারভেজ হুসেন ইমন ওপেনার ব্যাটসম্যান নাম্বার ফোর মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার ফাইভ রাজুর রহমান রাজা ফাস্ট বলার নাম্বার সিক্স মাইদুল ইসলামংকন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন সাইফ হাসান ওপেনার ব্যাটসম্যান নাম্বার এইট ইয়াসির আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার নাইন নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটার নাম্বার টেন মুসাদ সৈকত শৈকত ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ইলেভেন শামীম হোসেন পাটোয়ারি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার টুয়েলভ তানবির ইসলাম স্পিন বোলার নাম্বার থার্টি নাইম হাসান স্পিন বলার নাম্বার ফোরটি ইবাদছেন ফাস্ট বোলার নাম্বার ফিফটি শরীফ ইসলাম ফাস্ট বোলার এখন থেকে নুমেছে সময়সূচি বাংলাদেশ এদল ভার্সেস নিউজিল্যান্ড এদল প্রথম ওয়ানডে ম্যাচ তারিখ পাঁচই মে দু হাজার পঁচিশ সময় সকাল দশটায় বাংলাদেশ এদল ভার্সেস নিউজিল্যান্ড এদল দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তারিখ সাতই মে দু হাজার পঁচিশ সময় সকাল দশটায় বাংলাদেশ এদল বাসেস নিউজিল্যান্ড এদল তৃতীয় ওয়ানডে ম্যাচ তারিখ দশই মে দু হাজার পঁচিশ সময় সকাল দশটায়